বাবা আমার শ্বাসের সমস্যা বেশি, বেশি দাফাদাফি হ্যাপ মারলে শ্বাস শ্বাস বাড়িয়ে যায়।
হ্যাঁ, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একজন বৃদ্ধ রিক্সা চালক। আসলে তিনি নিজেই ঠিকমতো হাঁটতে পারেন না, অথচ তিনি একটি রিক্সা নিয়ে এই ঢাকা শহরে রাস্তায় নেমেছে। আসলে বুঝেন, পেটের দায়ে তাকে বাধ্য হয়ে এক প্রকার এই রাস্তায় নামতে হয়েছে। আজকে আমরা কথা বলবো, তার জীবনের গল্পগুলো শোনার চেষ্টা করব এবং আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব।
বাবা আমার কোনো জমি জমা নাই, কোনো জমি জমা নাই বাবা, এই জন্যে বাবা রিস্কিয়া লই না আমি। এই বাবা শ্বাসের কষ্ট তো আল্লাহর রাস্তায় চাইতেই মানে তুই সাহায্য বাতা করে এই হেড দিয়ে আল্লাহ চালায়।
এই বয়সে তো আপনার বাসায় থাকার কথা, আপনি কি রিক্সা চালাতে পারেন?
বাবা পারি দাঁড়ে কাছে তুই টুকটাক, তুই দাঁড়ে কাছে টুকটাক টুকটাক মারতে পারি, এই জন্য বাসা থাকুন খাবো কি আব্বা। আমরা দুর্গ মানু বাবা, আমরা চাষি আর আমি আল্লাহ দুর্গ ডাল ভাত খাওয়ায়।
আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে দুই ছেলে এক মাইয়া, মাইয়া দুর্গাল একটু মারা গেছে।
ছেলে যিনি আছেন তিনি আপনার খোঁজ খবর রাখেন না?
আর খোঁজ খবর রায় বাবা, হেরা ঠেয়া হেরাও ঠেয়া, হেরা রোজানে রোজ খায়, এই জন্যই বাবা।
কি করে ছেলে, কি করে?
বাবা যে কালে যে কাম পায় হইয়া, আরে বাবা সিএনসিও চালাইছি, তো পয়সা নাই সিএনসিতে
আপনি এভাবে আর কতদিন রিক্সা চালাতে পারবেন?
বাবা, যে কয়দিন আল্লাহ চালাইতে দেয়।
যে টাকা ইনকাম করতে পারেন তাতে কি সংসার চলে এবং ঔষধ কিনতে পারেন?
হয় বাবা কোনো রকম আল্লাহ দিল চালায়, ডাল ভাত খাই খাওয়ায় আল্লাহ, আল্লাহ আল্লাহ খাওয়ায় আপনাকে দোয়।
আমি তো দেখছি এখন এই যে আপনাকে দেখতে পেলাম, আপনি খুব হাঁপাচ্ছেন এবং রাস্তার পাশে রেস্ট নিচ্ছেন।
হয় হয় বাবা একটু খারাইছি নিরিস বাবা, আমার শ্বাসের সমস্যা বেশি, বেশি দাফাদাফি হ্যাপ মারলে শ্বাস শ্বাস বাড়িয়ে যায়। নয়টা আমি বাবা আর আসর নামাজ পড়ি রোডে জুয়ার, আরে আসরের নামাজ বার্তায় যাই বাসায় এই পড়ি, এই যে আল্লাহ যা দেয় এই আপনার দয়।
রিক্সা চালানোর পরও নামাজ পড়তে পারেন?
হ্যাঁ নামাজ পড়ি, তালা আছে বাবা, আমি তালা মারিয়ে নামাজ পড়ি বাবা।
তালা মেরে তারপরে নামাজ পড়তে যান।
হ্যাঁ
কত টাকা আপনি ইনকাম করতে পারেন?
বাবা পাঁচশো চারশো তিনশো এরম হয়,
রিক্সা ভাড়া কত দিতে হয় গ্যারেজ মালিককে?
আর একশো টাকা।
একশো টাকা দিতে হয়। তা চারশো টাকা ইনকাম করলে আপনার তিনশো টাকা থাকে।
হ্যাঁ
ছেলেমেয়েরা একেবারেই আপনার,
না লয় বাবা, হেরা হেরা যে কালে যে পার হয়ে দেয়।
কি নাম আপনার?
আমার নাম সেরাজুল হক,
গ্রামের বাড়ি কোথায়?
গর্জবুনিয়া,
গর্জন বন্যা কোথায় এটা?
বরগুনা। বরগুনা।
বরগুনা। ও মাই গড, বরগুনা তো আমার এলাকা,
হ্যাঁ, ও বরিশাল বরগুনা।
বরিশাল বরগুনা,
হ্যাঁ, বরগুনাই আমার জেলা, বরগুনা থানা বরগুনা।
বরগুনা গর্জনবুনি এলাকা। আপনি বরগুনা ছেড়েছেন কতদিন হয়েছে?
হ্যাঁ বাবা, বহুত বছর এই এই দেশেই থাকি।
বয়স্ক ভাতা, তারপর অন্য সরকারি সুযোগ সুবিধা পান কিনা?
না, আমি বয়স্ক ভাতা পাই না বাবা।
হ্যাঁ।
হ্যাঁ, তো টাহা চাইছে বাবা, হ্যাঁ ওই মেম্বার চেয়ারম্যান টাহা লাগে, আমি বয়স্ক ভাতা পাই না।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছিলেন আসলে সত্তর বছর বয়সী এক বৃদ্ধ লোক তিনি রিক্সা চালাচ্ছেন। আসলে তিনি নানান শারীরিক জটিলতার মধ্যেও ভুগছেন, তার মধ্যেও আসলে তাকে রিক্সা চালাতে হচ্ছে। আসলে বিষয়টা কতটা মানবিক আপনারা একটু চিন্তা করবেন। তার যে ছেলে রয়েছে এবং মেয়ে রয়েছে, তারাও আসলে খুব অভাবী, যার ফলে আসলে বাবাকে ওইভাবে সাপোর্ট দিতে পারে না। ফলে এক প্রকার বাধ্য হয়েই এই চাচা তিনি রিক্সা চালাতে নেমেছেন। তো আপনারা একটু আসলে মানবিক দৃষ্টি দিয়ে দেখবেন যাতে এই কাকার আর রিক্সা চালাতে না হয়। আপনারা যদি সকলে এগিয়ে আসেন তাহলে আমার মনে হয় এই কাকা শেষ বয়সে একটু শান্তিতে বসবাস করে যেতে পারবে।